বন্ধুরা, আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা যে কোনো পার্মানেন্ট গাছ হোক বা যে কোনো শীতকালীন গাছ, প্রত্যেকটা গাছের স্বাভাবিক বৃদ্ধির জন্য এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল ও ফলকে আনার জন্য আমরা কিন্তু এই সরিষার খোলের লিকুইডকে বাগানে বিভিন্ন সময়ে সকলেই ব্যবহার করে থাকি। কিন্তু অনেক সময় এর থেকে আমরা দ্রুত রেজাল্ট না পাওয়ার ফলে আমরা অনেকেই বিকল্প কিছুকে খুঁজতে থাকি। তো তাই আজ আমি এই সরিষার খোলের সঙ্গে এমন দুটি জৈব উপাদানকে মেশাবো যা কিন্তু আমাদের এই মাস্টার লিকুইডকে সুপার মাস্টার লিকুইডে পরিণত করবে এবং এই লিকুইডের শক্তিকে 50 গুণ বাড়িয়ে তোলার পাশাপাশি গাছ থেকে দ্রুত রেজাল্ট আনতে কিন্তু আমাদের সাহায্য করবে। তো এবার নিশ্চয়ই তোমাদের সকলের মনে প্রশ্ন আসছে যে কি সেই দুটি জৈব উপাদান, কিভাবে সেই দুটি জৈব উপাদানকে আমরা এই সরিষার খোলের লিকুইডের সঙ্গে মেশাবো, কিভাবে সেই দুটি জৈব উপাদানকে আমরা সংগ্রহ করতে পারবো। তো এই ভিডিওটাকে যদি সম্পূর্ণ তোমরা মনোযোগ দিয়ে দেখো তাহলে কিন্তু তোমাদের এই সকল প্রশ্নের উত্তর তোমরা কিন্তু এই ভিডিও থেকেই পেয়ে যাবে এবং তোমরা জানতে এবং বুঝতে পারবে কিভাবে এই সময় সরিষার খোলের লিকুইডকে আমরা আরো 50 গুণ শক্তিশালী করে গাছ থেকে দ্রুত রেজাল্ট পেতে পারবো। তো তাই যারা তোমরা নতুন বন্ধু তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সকলকেই বলবো ভিডিওটাকে একটু স্কিপ না করে তোমরা সম্পূর্ণ দেখতে থাকো এবং যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, তোমাদের শুরুতেই দেখাই, দেখো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে অলরেডি এই মাস্টার লিকুইড ফার্টিলাইজারকে কিন্তু তৈরি করে রেখেছি। এবং বন্ধুরা, আমি কিন্তু নভেম্বর মাস শুরু হওয়া মাত্রই আমার ছাদ বাগানের গাছের মধ্যে অন্য কোনো খাবারকে না প্রয়োগ করে আমি কিন্তু এই মাস্টার লিকুইড খাবারটাকেই প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু ব্যবহার করি। তো বন্ধুরা, আমরা এই মাস্টার লিকুইডটিকে আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা সমস্ত ধরনের ফুল, ফল এবং সবজি গাছের দ্রুত বৃদ্ধি বিকাশ করার ক্ষেত্রে এবং প্রচুর পরিমাণে ফুল ফল আনার ক্ষেত্রে আমরা কিন্তু ব্যবহার করতে পারি। তো তোমাদের এই সরিষার খোলের লিকুইড তরল সারটিকে তৈরি করতে হলে তোমাদের যেটা করতে হবে, তোমাদের একটা পাত্রের মধ্যে 1 লিটার জল নিতে হবে এবং সেই 1 লিটার জলের মধ্যে তোমাদের 50 থেকে 70 গ্রাম সরিষার চটি খোলকে কিন্তু দিয়ে দিতে হবে এবং সেই পাত্রটাকে চাপা দিয়ে 3 থেকে 4 দিনের জন্য তোমাদের কিন্তু একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রেখে দিতে হবে এবং 3 থেকে 4 দিন পর তোমরা কিন্তু এই ধরনের একটি তরল লিকুইড সারকে কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই একই প্রসেসে আমি কিন্তু 2 লিটার একটি সরিষার খোলের লিকুইড তরল সারকে কিন্তু তৈরি করে ফেলেছি। তো এবার চলো আমরা দেখে নিই এই সরিষার খোলের লিকুইড তরল সারটি দিয়ে কিভাবে আমরা একটি মাস্টার লিকুইড সারকে তৈরি করব। তো বন্ধুরা, আমাদের এই সরিষার খোলের লিকুইড তরল সারটি থেকে একটি মাস্টার লিকুইড তৈরি করতে হলে আমাদের প্রথম যেটা করতে হবে, আমাদের কিন্তু একটা পাত্রের মধ্যে জল নিতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার এই পাত্রটা কিন্তু একটি 10 লিটারের পাত্র এবং এই পাত্রের মধ্যে আমি কিন্তু প্রথমে 4 লিটার প্লেন জলকে নিয়ে নিয়েছি এবং এই 4 লিটার জলের সঙ্গে আমাদের যেটা করতে হবে, আমাদের এই 1 লিটার আমাদের এই মাস্টার লিকুইডটা তৈরি করার জন্য আমাদের সরিষার খোলের তরল সারকে আমাদের কিন্তু মিশিয়ে নিতে হবে। তোমরা দেখতে পেলে আমি কিন্তু এখানে মাস্টার লিকুইড তৈরি করার জন্য আমরা সরিষার খোলের তরল সারটিকে আমরা এই প্লেন জলের সঙ্গে 1 লিটার মিশিয়ে ফেললাম। এরপর আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের এই লিকুইড তরল সারটিকে মাস্টার লিকুইডে পরিণত করতে হলে আমাদের কিন্তু দুটি জৈব উপাদানকে ব্যবহার করতে হবে। তো সেই দুটি জৈব উপাদানের মধ্যে প্রথম যে উপাদানটাকে আমরা মেশাবো সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা এই যে জিনিসটা দেখছো, এই জিনিসটা আর কিছুই নয়, এটা হলো আমাদের চা পাতা ভেজানো জল। তো আমি এখানে যেটা করেছি, আমি কিন্তু 500 ml জলের মধ্যে ফ্রেশ চা পাতাকে কিন্তু 2 চামচ দিয়ে 24 ঘন্টা কিন্তু আমি জলটাকে এই অবস্থায় রেখে দিয়েছিলাম এবং তারপরেই আমরা এরকম এই কালচে বর্ণের একটি তরলকে কিন্তু পেয়ে গেছি। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, আমাদের এই চা পাতা ভেজানো জলটাকে আমাদের এই মাস্টার লিকুইড তৈরি করার জন্য আমাদের সরিষার খোলের লিকুইডের সঙ্গে কিন্তু মেশাতে হবে। সেক্ষেত্রে তোমরা ছেঁকেও এই দ্রবণটা মেশাতে পারো, কিংবা না ছেঁকেও আমার মতন কিন্তু ডাইরেক্ট এই দ্রবণটাকে কিন্তু এই লিকুইডটার সঙ্গে কিন্তু মিশিয়ে দিতে পারো। তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু সুপার লিকুইড তৈরি হওয়ার পথে, কিন্তু এই সুপার লিকুইডকে আরও আমাদের পাওয়ারফুল করতে হতে গেলে আমাদের এর সঙ্গে যে 2 নম্বর উপকরণটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখছো সেটা হলো কফি, যা আমরা যে কোনো দোকান থেকে কিন্তু সংগ্রহ করে নিতে পারি। তো আমরা অনেকেই জানি এই কফির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং আয়রন থাকে, কিন্তু এর পাশাপাশি এই কফি কিন্তু এই সময় আমাদের প্রত্যেকটা গাছের মাটিকে অ্যাসিডিক রাখতেও কিন্তু সাহায্য করবে। তো এই সময় আমরা যদি এই কফিকে এই মাস্টার লিকুইডটা তৈরি করার জন্য ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু এই কফি প্রয়োগ করলে আমরা কিন্তু এই মাস্টার লিকুইড থেকে দ্রুত রেজাল্ট পেতে পারবো। তো কতটা পরিমাণে এই কফিকে আমাদের মেশাতে হবে? তো বন্ধুরা, আমরা যেটা করব, আমরা কিন্তু এই কফির প্যাকেট থেকে আমরা 2 চামচ কফিকে এই মাস্টার লিকুইডটা তৈরি করার জন্য কিন্তু ব্যবহার করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু 2 চামচ এখানে প্রয়োগ করে দিলাম। এবার আমাদের যেটা করতে হবে, এই কফিকে দেওয়ার পর এই তিনটি উপকরণকে আমাদের কিন্তু ভালোভাবে একটুখানি গুলিয়ে নিতে হবে, যাতে এই তিনটি উপকরণ একে অপরের সঙ্গে সুন্দরভাবে মিশে যায়। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু এই সুপার মাস্টার লিকুইডটা কিন্তু তৈরি হয়ে গেছে।
এবং এই লিকুইডটাকে আমরা এবার গাছের মধ্যে প্রয়োগ করব। কিন্তু বন্ধুরা, এই তরল সারটিকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হলে আমাদের বেশ কয়েকটি নিয়ম এবং সতর্কতাকে কিন্তু মানতে হবে, তবেই কিন্তু এর থেকে খুব তাড়াতাড়ি আমরা কিন্তু বেনিফিটকে পেতে পারবো। তো প্রথম যে বিষয়টিকে আমাদের মাথায় রাখতে হবে সেটা হলো এই লিকুইড সারটিকে আমরা কখনোই কিন্তু বিকালবেলায় এই সময় প্রয়োগ করব না। আমরা যেটা করব, সকাল থেকে দুপুরের মধ্যেই আমরা কিন্তু এই তরল লিকুইড খাবারটিকে গাছের মধ্যে প্রয়োগ করব। এবং এর পাশাপাশি এই লিকুইডটিকে আমাদের প্রয়োগ করতে হবে 10 থেকে 15 দিন অন্তর অন্তর। তার আগে কখনোই কিন্তু এই লিকুইডকে আবার রিপিট করা চলবে না। এবং এর পাশাপাশি আমাদের মাথায় রাখতে হবে এই লিকুইডকে আমরা সব সময় ব্যবহার করতে পারলেও আমরা কিন্তু প্রবল গ্রীষ্মে এবং প্রবল বর্ষাতে আমরা কিন্তু ব্যবহার করতে পারবো না। এবং তাছাড়া এই লিকুইডটিকে আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা গাছের মধ্যে ব্যবহার করলেও আমাদের ছাদ বাগানের মধ্যে যেসব স্যাকুলেন্ট বা বাড়ির মধ্যে যেসব ইনডোর প্লান্ট আছে বা আমাদের যেসব অ্যাডেনিয়াম গাছ আছে, সেই সব গাছের মধ্যে কিন্তু এই লিকুইডকে একবারের জন্যও কিন্তু ব্যবহার করা চলবে না। তো এই চারটি নিয়ম এবং সতর্কতাকে মেনে আমরা যদি এই লিকুইডটিকে প্রত্যেকটা গাছের মধ্যে আমরা 250 থেকে 300 ml করে ব্যবহার করে দিতে পারি, তাহলেই কিন্তু আমাদের বাগান ফুল ফল সবজিতে কিন্তু ভরে উঠবে। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে এই সরিষার খোলের বিকল্পকে না খুঁজে আমরা যদি এই সরিষার খোলকেই এরকম মাস্টার লিকুইডে পরিণত করে গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে গাছগুলোকে আমরা কিন্তু দ্রুত যেমন বৃদ্ধি করতে পারবো, তেমন আমাদের গাছকে আমরা ফুলে ফলে ভরিয়ে তুলতে পারবো। তো তাই আজ এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। যদি এই ভিডিওটা তোমাদের একটুও ভালো লেগে থাকে বা একটুও কাজের মনে হয়, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে দেবে, প্রচুর প্রচুর শেয়ার করে দেবে এবং যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।